তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এসএসসি জিডির তো রেজাল্ট মে মাসে বেরোলো না, যে রেজাল্টের কথা কিন্তু আমি বলিও নি। আমি আমার চ্যানেলে, এই যে আমার চ্যানেলে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম তোমার মাসখানেক আগে, ডেটটা আমি দেখাচ্ছি।
তো hello and welcome to Udbodhan, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এসএসসি জিডির অ্যান্সার কি বেরিয়েছে মোটামুটি অনেক দিনই হলো।
আমি পোস্ট করেছিলাম 16ই এপ্রিল। তো এই ভিডিওটা আগে শোনো তোমরা।
তো অ্যান্সার কি বেরোনোর পরের থেকে তোমরা অনেক টেনশনে আছো যে কবে আমাদের মানে রেজাল্ট বেরোবে, পিএমটি পিএসটিতে কত কাট আপ যেতে পারে এই নিয়ে। তো আমি তোমাদের একটা জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। গত বছরের তোমার অ্যান্সার কি বেরিয়েছিল 4/4/2024। গত বছরের তোমার অ্যান্সার কি বেরিয়েছিল 4/4/2024 তারিখে। সেইখান থেকে রিভাইজড একটা ভ্যাকান্সি বেরিয়েছিল 14/6/2024, মানে ঠিক 2 মাস পরে একটা ভ্যাকান্সির লিস্ট বেরিয়েছিল, ঠিক আছে? তো অলমোস্ট 2 মাস পরে, তার এক মাস পরে 11/7/2024-এ ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছিল। অ্যান্সার কি, টেন্টেটিভ অ্যান্সার কি, তারপরে রিভাইজড ভ্যাকান্সি, তারপরে একটা ফাইনাল অ্যান্সার কি।
ভালোই লাগছে কিন্তু হ্যাঁ দেখতে বিষয়টা।
এবং কাট অফ বেরিয়েছিল তোমার ওই দিনই, যেটা তোমার পিএসটি পিএমটির জন্য, সেটা হচ্ছে 11/7/2024।
দাঁড়াও, এটা একটু একটু একটু
ঠিক এইবার এই বছরে তোমার আলটিমেটলি লাগলো কত?
স্পিডটা বাড়িয়ে দিই।
তাহলে টেন্টেটিভ অ্যান্সার কি বেরিয়েছিল 4/4/2024 এবং কাট অফ মার্কস বেরিয়েছিল 11/7/2024-এ। তো তাহলে 4 থেকে 7 মানে 3 মাস পরে। তো এই বছরেও 3 মাস 2.5 মাস বলাই যেতে পারে, 3 মাস পরে তোমার কিন্তু, যেহেতু দেখো এসএসসি প্রত্যেক বছরই সেম জিনিসই করে, তো এই বছরও তোমার ওই 3 মাস পরেই ধরে রাখো কাট অফ মার্কস কিন্তু বেরোতে চলেছে 3 মাস পরে। তো তোমরা বুঝতেই পারছো 4 মার্চে আমাদের এসএসসি জিডির অ্যান্সার কি বেরিয়েছিল। তাহলে এইটা হচ্ছে এপ্রিল মাস চলছে, 1 মাস হয়ে গেছে, মে মাস এবং জুন মাস। তাহলে 4 মার্চে যখন তোমার অ্যান্সার কি বেরিয়েছে, তুমি ধরে রাখো জুন মাসের ফার্স্ট উইকে তোমার রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। তো এইটা হচ্ছে একটা মানে গত বছরের যে ভিউ, আমাদের গত বছরে যেভাবে হয়েছিল ঠিক সেভাবে যদি এই বছরও হয় সেরকমভাবে কিন্তু হতে পারে।
ভালোই লাগে নিজের ভিডিও দেখতে।
যার জন্যই আমি এই ভিডিওটা বানালাম তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এবং দেখো তোমার রেজাল্ট বেরোনোর আগে কিন্তু একটা রিভাইজড ভ্যাকান্সি বেরোবে, ঠিক আছে? যদি ভ্যাকান্সি বাড়ার থাকে তাহলে তখনই বাড়বে,
তাহলে এই যে দাঁড়াও পুরো ভিডিওটা আগে হোক।
তারপরেও বাড়তে পারে, ফাইনাল রেজাল্টের আগে বাড়তেই পারে, কিন্তু রিভাইজড ভ্যাকান্সি কিন্তু একটা বেরোবে, তারপরে কিন্তু তোমার গিয়ে অ্যান্সার কিটা সরি রেজাল্টটা কিন্তু বেরোবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, তো এখানে আমি দুটো কথা বলেছি। এক হচ্ছে তোমার রেজাল্ট মোটামুটি জুন মাসের ফার্স্ট উইকে বেরোতে পারে। তো এটা জুন মাসের ফার্স্ট উইক চলছে, আজকে 2 তারিখ।
দেখো এই সপ্তাহে বেরোয় কি না, যদি বেরোয় তাহলে কিন্তু আমার এই ভিডিওটা শেয়ার করা চাই। আর 2 নম্বর কথা সেটা হচ্ছে, দেখো দুটো কথা বলেছি, একটা কথা তো মিলে গেছে, সেটা হচ্ছে তোমার ভ্যাকান্সি কিন্তু বেড়েছে। আমি যে কথাটা একটু আগে বললাম যে তোমার প্রিলিমিনারি রেজাল্টের আগে কিন্তু একটা ভ্যাকান্সি বাড়বে, তো সেই ভ্যাকান্সি কিন্তু অলরেডি বেড়ে গেছে, ঠিক আছে। সেই ভ্যাকান্সিরও আমি একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা না থাক করছি না, তুলে ধরার চেষ্টা করছি না। তো এই সপ্তাহে কিন্তু রেজাল্ট বেরোনোর একটা হাই চান্স রয়েছে, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় যে না তোমাদের দৌড় এখনও উঠছে না, তাহলে কী করতে হবে, তাহলে ভালো করে দৌড়াতে হবে, ঠিক আছে। খুব ভালো করে দৌড়াদৌড়ি করো। আর আশা করছি এই সপ্তাহের মধ্যে, দেখো একটা তো থাকে ওদের প্যাটার্ন, তো এই সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোনোর একটা চান্স, একটা হাই চান্স রয়েছে। আরেকটা কথা সেটা হচ্ছে এইটার জন্য আমার কাছে আর একটা আমি না তোমার ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে এই যে এইটা SSC GD মাঠ জুন জুলাই মাসে, জুন জুলাইতে অফিসিয়াল নোটিশ, এই যে এই একটা ভিডিও, এই যে এই ভিডিওটা না আমার কাছে এসেছিলো একটা নোটিশ, ভাইরাল নোটিশ। আমি সত্যি কথা বলছি, একটা ভাইরাল নোটিশ এসেছিলো, আমাকে বলেছিল অনেকে যে দাদা এটা নিয়ে কিছু কথা বলো, তো আমি সেই রেসপেক্টিভ কিছু মানে রেসপেক্টে আমি কিছু কথা বলেছিলাম। তো যদিও এটা ফেক ছিল, এখন এটা বুঝতে পারছি, কেননা মে মাসে তাহলে রেজাল্ট বেরিয়ে যাওয়ার একটা প্রবল মানে সম্ভাবনা ছিল। আর আমি সে কথাই বলেছি যদি জুন জুলাইতে মাঠ হয় তবে কিন্তু তোমার মেতে হবে, রেজাল্ট বেরোবে। এবার দেখা যাক, এই জুন তো পড়ে গেল, তো হাই চান্স তোমাদের এই সপ্তাহে বা এই মাসে রেজাল্টটা বেরোনোর। তো সবাইকে অল the best. যদি মিলে যায় তাহলে তোমরা প্লিজ এই চ্যানেলটাকে একটুখানি গ্রো করানোর চেষ্টা করো। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো ভিডিওটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো দেখা যাক, অল the best সবাইকে, ভালো থেকো সবাই।